আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। তো আমি এখন লাইভে আসলামও না, তো আমার একটা ছাত্র কোরআনের হাফেজ, সে বলতেছে হুজুর আমি অনেক দিন ধরে বলতেছি একটা গজল বলবো লাইভে আইসা, আপনি আমার লাইভে নিবেন আর আমি একটা গজল কমু অনেক সুন্দর করে, তো যদি আপনি আমার লাইভ দেন। আসলে মোবাইলের বিষয় বুঝে না তো, এই জন্য খালি লাইভ লাইভ করে। তো এই জন্য আমি চলে আসলাম যে আমার ইউটিউবের যে আমার সদস্য আছে, যে আমার সদস্যবৃন্দরা আছে, তাদের কাছে একটু ভালোবাসাও নিয়ে আসি। তো আমি চাই যে ইউটিউব লাইভে তাদেরকে গজলটা শোনায় আর কি। যেহেতু তুমি এত সুন্দর করে গজল বলতে চাইতেছো, যাও তো ইউটিউব লাইভে ঢুকি, লাইভে ঢুকিয়া তোমার গজলটা আমরা সকলেই, আমার যত ভাই বোনেরা আছে, ঠিক আছে, আমরা সবাই শুনবো আর কি ইনশাল্লাহ। তো যারা ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন বা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যে আমার ছাত্র, ঠিক আছে, আপনাদেরই ভাই বাদার, তো গজলটা কেমন হয় অবশ্যই একটু মানে মেহরবানি করে কমেন্ট করে জানাবেন আর কি, যে গজলটা কীরকম হয়েছে। তা এ পর্যায়ে আপনাদের সম্মুখে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন হিফজুল কোরআন নুরানি হাফিজে মাদ্রাসার অত্র বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম। খুব চমৎকারভাবে আপনাদেরকে ইসলামিক সঙ্গীত শোনাবেন আর কি। তো আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নামেরি গান গা তোমার নামে তোমার অদম বান্দা, আল্লাহ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার, তুমি কালিক মালিক জব্বার, তুমি রাহিম কারিম সত্তার, তুমি কালিক মালিক জব্বার, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ওগো প্রভু তোমার প্রেমের নূর। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ওগো প্রভু তোমার প্রেমের নূর। তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো <clears throat> আমার প্রিয় ভাইয়েরা, অনেক ভাই ভিডিওটা দেখতেছেন, তো ভাই আপনাদের প্রতি বিশেষভাবে আহ্বান ও আবেদন, তো যদি মাদ্রাসার ছাত্র তাহলে বলে আলেম, যদি আপনাদের ভাইয়ের গজলটা ভালো লাগে থাকে, তো আমার এক ভাই লেখছে মাশাআল্লাহ ওয়াও, তো ভাই শুক্রিয়া। যে আমার প্রিয় ভাইয়েরা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি আমার আহ্বান যে চ্যানেলটি যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তা আপনি সদস্য হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইসলামিক ভিডিওকে যদি আপনি ভালোবাসেন তাহলে প্রথমেই আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা আপনার মায়াবী কমেন্ট করবেন, আশাবাদী ইনশাআল্লাহ। যদিও আমরা ছোটোখাটো মাদ্রাসা হয়, আসলে ভাই আমরা কেউ আলিফ বাতা পড়া ছাড়া কেউ আমপারা পড়তে পারি নাই। যখন আমরা স্কুলে ভর্তি হয়েছি তখন আমরা প্রথম আমাদেরকে এ বি সি এগুলা পড়াইছে, পড়ানোর পরে তারপরে আমরা উপরে উঠছি। আসলে ভাই যদি নেত থাকে আর কি, মানুষ লাভ দিয়ে বড় বড় হয়ে যায় না, মানুষ লাভ দিয়ে ধনী হয়ে যায় না, মেহনত করতে হয়। আমরা যদি দিনের লাইনে লাইগে থাকি অবশ্যই ইনশাল্লাহ আমরাও একসময় কোরআনের খেদমতে আমরা থাকতে পারবো এবং কোরআনের মাঠে ময়দানে আমরা কথা বলতে পারবো, যদি আপনাদের ভালোবাসা থাকে, যদি আপনারা প্রকৃতভাবে ভালোবাসেন ছোটো ভাই হিসাবে, ঠিক আছে, আপনারা ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, তো আমি আমার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারবো আর কি। তো আমি চাই না আমার দ্বারা কোনো ভাই কষ্ট পাক বা আমার দ্বারা আমার চ্যানেলে কোনো খারাপ ভিডিও আপলোড হোক, এরকম আমি চাই না। আমার যদি আমার চ্যানেলে দশটা লাইকও হয় আমার ভিডিওতে, তাই মনে করব যে ভাইগুলো আমাকে মনে প্রাণে ভালোবাসে ওই ভাইগুলাই আমাকে লাইক দিয়েছে, এটাতে আমি শুক্রিয়া। তো ভাই যারা আমার চ্যানেলে আছেন বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক দিলে তো ভাই এমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই যে আপনার একটা লাইকে আমার মনটাকে জয় করে ফেলে। আপনি যদি একটা লাইক দেন আমার খুব ভালো লাগে, কারণ আমি যখন দেখি আমার লাইভে, ঠিক আছে, আমার ভিডিওগুলো লাইক হইতেছে, তো আমার প্রিয় ভাইয়েরা কমেন্ট করতেছে, ঠিক আছে, এই কমেন্টের মাধ্যমে আমার অনেক ভালো লাগে। আসলে ভাই আপনি যদি একটা চাকরি করেন, ওই চাকরির মধ্যে যদি মজা না পান, ওই চাকরিটা করতে আপনার মজা ভালো লাগবে না। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে যদি খালি ধরা খান, খালি লস হয় আপনার, ওই ব্যবসা করতে আপনার ভালো লাগবে না। তাই বলি আপনি যেটাই করেন না কেন, ওইটার মধ্যে যদি মজা পান, ভালো লাগে, ওইটা করতেও মজা লাগবে ইনশাল্লাহ। তো ভাই ইসলামিক গজল, কোরআন তেলাওয়াত যে যেটাই শুনতে চান আর কি, তো অবশ্যই আমি গুনাহগারকে স্মরণ করবেন। আর আমি আজকে আবার লাইভে চলে আসলাম। আমি এক একদিনে একদিনে লাইভে আসি, তো আজকে আসলাম। তো আমার ছাত্রটা বলতেছে, হুজুর আমি একটা গজল বললাম, ও তো যদি লাইভে ও করতেন তাহলে ভালো লাগলো। আমি বলছি ঠিক আছে, তুমি অনেকদিন ধরে বলতেছো, তোমার মনের আশাটা পুরা করে দিই, তো এই জন্য লাইভে আসলো আর কি। তাছাড়া আজকে আসার উদ্দেশ্য ছিল না, আসছি যে আমার ভাই ভাই ব্রাদার আছে তাদের একটু ভালোবাসা নিয়ে আসি লাইভ থেকে। তো আমার চ্যানেলটা আসলে সবাই ঢুকে দেখবেন আমার চ্যানেলে কি ভিডিও আমার আপলোড হয় আর কি। যদি খারাপ ভিডিও আপলোড হয় তাহলে আমার চ্যানেলে কমেন্ট করে আমাকে গালি দিবেন, সমস্যা নেই। আমি শুধু ইসলামিক ভিডিও করি, যে ভিডিও দেখে মানুষ উপকৃত হবে, মানুষ কিছু শিখতে পারবে, এগুলো ভিডিও আমি আপলোড করি, আর অন্য কোনো ভিডিও আপলোড করি না। তো ভাই অসংখ্য ধন্যবাদ, কারণ ইসলাম তারা পছন্দ করে যারা ইসলামের প্রতি জ্ঞান আছে, ইসলাম তো তারা ভালোবাসে যাদের ইসলামের প্রতি মায়া আছে।
ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, যাদের ইসলামের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, তারাই তো ইসলামকে ভালোবাসবে, তারাই তো ইসলামকে মহব্বত করবে। আর দরজা তো তাদের, যারা ইসলামিক ভিডিও দেখে তাদের দরজা, তাদের দরজার সাথে কোনো তুলনাই নেই। তো আশাবাদী আমার প্রিয় ভাইয়েরা বুঝতে পারছেন। তো ছাত্রের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করেন আর কি, আল্লাহ যেন কখনোই পথভ্রষ্ট না করেন। এ তো কোরআনের হাফেজ হইছে, ঠিক আছে, এবার খতম উঠাইছে, এখন শোনাইতেছে, আপনারা দোয়া করবেন মানে ছোট প্রতিষ্ঠান থেকে যেন আদব আখলাক শিখে, ব্যবহার শিখে যেন বড় প্রতিষ্ঠানে যাইতে পারে আর কি। আপনারা যদি দোয়া করেন, কারণ দোয়া হইল প্রত্যেকটা ইবাদতের মগজ, প্রত্যেকটা ইবাদতের মগজ হয়েছে দোয়া। যাও তোমরা যাও, খানা নিয়ে আসো। দোয়া এরকম জিনিস। তো সামিয়া আপা, সুমাইয়া আপা বলছে মাশাআল্লাহ, তো শুক্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে হয়েছে কি জানেন, দোয়া মানুষ দেখবেন যে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইলে সালাম বিনিময় হবে, হওয়ার পরে তারপরে উনি এটা বলবে না যে ভাই আপনার সাথে তো আমার সাক্ষাৎ হয়েছে, সালাম সালাম কালাম হয়েছে, তো আপনি আমাকে এক প্লেট ভাত খাওয়া দেন, এরকম বলে, এরকম বলবে না। তো বলবে কি, ভাই আপনার সাথে দেখা হয়েছে, সালাম বিনিময় হয়েছে, তো ইনশাল্লাহ আপনি কি করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, কাজ করে আমিও আপনার জন্য দোয়া করব। আসলে কি জানেন, দোয়াটা হয়েছে ইবাদতের একটা মগজ। কারণ আল্লাহ তাআলা, রাজা ভাই বলছেন ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। আসলে ভাই যখন আলহামদুলিল্লাহ বলা হয় তখন আল্লাহ তাআলা খুশি হন, আর আল্লাহ যখন খুশি হন তখন প্রত্যেকের ঘরে আল্লাহ আল্লাহ বলছেন যখন আমি বেশি খুশি হই তখন আমি প্রত্যেকের ঘরে মেহমান পাঠাই, যার প্রতি খুশি হই তার ঘরে কি মেহমান পাঠাই। তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনি কেমন আছেন ভাই? আপনার আব্বু আম্মু কেমন আছে? এরকম ছাত্রদের জন্য মানে আমি চাই যে আমার প্রত্যেকটা ছাত্রর প্রতি আমার হক আদায় হোক, এরকমটা চাই। তো আমি যতটুকু পারি আমি চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন কাজ করে যেন আমার প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ তাআলা মানে এই পথটা থেকে, এই যে পথটা কোরআনের পথ, কোরআন শিক্ষা, কারণ এই পথটা থেকে যেন দূরে সরে না যায়। শয়তান মানে বিভিন্নভাবে শয়তান অনেক স্রোত ধরে আইসা ছাত্রগুলাকে কি করবে, কুমন্ত্রণা দিবে।
মানে শয়তানের তো এটা আল্লাহর সাথে ওয়াদা যে তোমার বান্দাগুলাকে আমি কুমন্ত্রণা দিয়ে, তোমার বান্দাগুলাকে আমি চক্রান্ত করে আমি জাহান্নামের দিকে নিয়ে যাব। কারণ শয়তান বলছে যে আল্লাহ আমাকে এমন ক্ষমতা দাও, এমন ক্ষমতা দাও যাতে আমি পূর্ব দিক থেকে আসতে পারি, উত্তর দিক থেকে, পশ্চিম দিক থেকে, দক্ষিণ দিক থেকে আসতে পারি। তো শয়তান দুইটা দিক বলে নাই, উপর দিক থেকে আর নিচের দিক থেকে। তো এই দুইটা দিক বলে নাই, আর চারটা দিক বলছে। তো এই জন্য যেহেতু দুইটা দিক বলে নাই, এই দুইটা দিক থেকে আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর বড় জিহাদ, আমরা যে জিহাদ জিহাদ চাই, খালি জিহাদ জিহাদ বলি, বড় জিহাদ তো হচ্ছে এটা যে আমরা শয়তানের সাথে, নফসের সাথে, আমার নফস বলতেছে এটা, আমার মন চাইতেছে গান শোনার জন্য, আমি মনকে বাধা দিছি, এটা হচ্ছে জিহাদ, এটা সবচেয়ে বড় জিহাদ। আপনার মন চাইতেছে আপনি সিনেমা দেখবেন, আপনার মনটাকে বাধা দিলেন, না সিনেমা দেখা যাবে না, কারণ আমি যদি সিনেমা দেখি আল্লাহ আমাকে দেখবে, আমি গুনাহ করতেছি। তো আসল কথা হচ্ছে নফসের সাথে জিহাদ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর একটি কথা, যে যেটাই করেন না কেন নামাজ আদায় করবেন, আর যারা নামাজ পড়েন নাই এখন নামাজ পড়ে নেবেন। একটা কথা কি জানেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, মানে কলবটা যখন অপবিত্র হয়ে যায়, ময়লা হয়ে যায়, তখন কলবের ভিতরে কোনো কিছু ঢোকে না। আচ্ছা আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই, মানে যদি কষ্ট পান তাহলে আমি আর কথা বলবো না, তো একটু উদাহরণ দিয়ে বুঝাই। তো এক ভাই লাগছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গজলটা, তো আলহামদুলিল্লাহ। এখন কথা হয়েছে কি জানেন, উদাহরণ দিয়ে একটু উদাহরণ দিয়ে এই ভিডিওটা শর্ট করে দেবো ইনশাআল্লাহ, বেশি বকবক করবো না। মনে করেন আপনি এক জায়গায় আপনার বন্ধুদেরকে নিয়ে বসলেন, বসার পরে এখানে দেখতেছেন একটা দুর্গন্ধ আসতেছে, সেখানে কি আপনি বসে থাকবেন? আমার মনে হয় না আপনি বসে থাকবেন, আপনি এখান থেকে চলে যাবেন, কারণ এখানে দুর্গন্ধ, দুর্গন্ধকে কেউ পছন্দ করে না, ঠিক কিনা? যদি ঠিক হয় অবশ্যই একটা লাইক দিবেন, কারণ দুর্গন্ধকে কেউ পছন্দ করে না। তো দ্রুফ কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, যা আমাদের যে কলব আছে, আমাদের কলবটার মধ্যে যদি ভিতরে ময়লা থাকে, এখানে ভালো কথা ঢুকবে না। কারণ আমি যদি আপনাকে বলি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইত্যাদি ইত্যাদি দান করেন, সদকা করেন, ঢুকবে না।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনি ভালো আছেন? কারণ ঢুকবে না কেন? কারণ আমার কলব তো অপবিত্র। কারণ যেই জায়গার মধ্যে ময়লা ছিল আমি আপনি বসতে রাজি না, গন্ধ করে এই জায়গা কিরকম একটা গন্ধ করতেছে, এখান থেকে সরে গেছেন, সরে গেছেন। জি ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন? কথা হয়েছে এরকম, যদি ইসলামের কথা বলা হয়, কোরআন হাদিসের কথা বলা হয়, নামাজের তাগিদ দেওয়া হয়, রোজার কথা বলা হয়, তারাবির কথা বলা হয়, তখন মনে করবেন আপনার ভালো লাগে না। তাহলে আপনি মনে করবেন কি যে আমার কলবের মধ্যে কি ময়লা আছে, কলব পরিষ্কার করতে হবে। কলব কিভাবে পরিষ্কার করবেন? কাপড় পরিষ্কার করলে সাবান লাগে, হাত কাইটে গেলে স্যাভলন দিয়া ওয়াশ কইরা তারপরে ব্যান্ডেজ করতে হয়, ডেটল ব্যবহার করতে হয়। ভাই লাইভ করতেছে নেত্রকোনা থেকে, আমার একটি প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটা কীরকম নয়, মানে না যে ভালো অবস্থা আছে আর কি। ভাই প্রতিষ্ঠান অনেকদিন বন্ধ ছিল আর কি। আকাশ ভাই তো ভাই সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আমার বাড়ির এই সুসং দুর্গাপুর, দুর্গাপুর থানা, ঠিক আছে। তো ভাই আমি আমার মাদ্রাসার থেকে লাইভে আসছি, কারণ ফোলা ফান্ডের ছুটি দিচ্ছি খানা আনার জন্য, এই জন্যই লাইভ। আসল কথা হয়েছে ভাই, যে বিষয়টা বলতেছিলাম, তা আমার কলব যদি অপবিত্র থাকে সেখানে কোরআন হাদিসের কথা ঢুকবে না বা আমি শুনবো না। কারণ কেন? আমার কলব অপবিত্র। কারণ দেখবেন যে ভালো মানুষ যদি কোনো কিছু খায়, খাওয়ার পরে তারা একটা ভালো আইটেম করছে, এখন এখানে গরুর গোস, খাসির গোস, ঠিক আছে, এখন যদি আপনাকে এখানে বেগুনের তরকারি দেওয়া হয়, আপনি কি বেগুনের তরকারি খাইবেন? রুচিটা কি এত নিচে নেমে গেছে যে খাসির গোস, গরুর গোস ভুনা করা এখানে, এখন আপনি বেগুনের তরকারি খাইবেন, যেটা খাইলে সারা রাত চুলকানি লাগবো, এটা খাইবেন আপনি? অনেকে খাইলে খাইতে পারে, কিন্তু আমি খাবো না, কারণ আমার খাসির গোস, গরুর গোস মানে একবারে ফেভারিট, পছন্দ, ঠিক আছে, আমি এটা বেগুনের তরকারি খাবো না। এই জন্য কথা হয়েছে কি জানেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। ভাই একটা কথা শোনা সত্তর বছর, আপনি কি মনে করছেন সাধারণ মনে করছেন? সুবহানাল্লাহ। এই জন্য ভাই, তো আকাশ ভাই কি লাগছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? খুব ভালো আছি, ভালোই রেখে সে আল্লাহ দোয়া তো আল্লাহর ভাই তো বেঁচে আছি। জি শুক্রিয়া, জাজাকাল্লাহ সানাল জাজা। এখন কথা হয়েছে, আমি যে কথাটা বোঝাতে চাইছিলাম ভাই, আপনাদের যদি খারাপ লাগে অবশ্যই বলবেন, ভাই খারাপ লাগতেছে, তাহলে বলবেন, আমি ভিডিওটা এও করে দিব আর কি, স্কিপ করে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি জমিনের মধ্যে একটা লোহা পইরা থাকে, কি পইরা থাকে? লোহা। আর ওই লোহার মধ্যে যদি পানি লাগে, বৃষ্টির পানি কন, আল্লাহ মানে কলসের পানি ডাইলা দেন, এটা যেটাই কন, নদীর পানি কন, ওই পানি যদি লাগে লোহার মধ্যে, তো লোহার মধ্যে জঙ্কার ধরবে। জঙ্কার ধরার পরে আপনি কি করবেন, নতুন একটা কাশি, যদি আমরা নেত্রকোনা ভাষায় কাশি বলে, যেটা ধান কাটি, এই কাশি যদি আপনি এমনি উড়ানে ফেলায় রাখেন, বৃষ্টি পানি পরে এটা মধ্যে জঙ্কার ধরবে, তখন দাঁতগুলো ময়লা হয়ে যাবে কাশি। ওই কাশিটা আগের রূপে রূপ ধারণ করানোর জন্য কোথায় যাইতে হইব? এটা কি সাবান লাগাইতে হইব? সাবান স্যাভলন যেটা এখন, মানে ডাক্তার কাছে যাইতে হইব। নেত্রকোনা বড় এক ডাক্তার আছে, ডাক্তারের কাছে গেলে কি ডাক্তার কি কাশির জঙ্কার দূর করতে পারবো? হুম, জীবনেও না। কারণ যেখানে ওষুধ সেখানে ব্যবহার করতে হবে। একজন আডুর মধ্যে দুঃখ পাইছে, যদি যে জায়গায় দুঃখ পাইছিল ওই জায়গায় ইয়া করো, মলম লাগাও। উনি যদি মাটির মধ্যে ফইরে দুঃখ পাইছিল, ওই মাটির মধ্যে মলম লাগা আডু তো ভালো হইতো না। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি একটা লোহা পড়ে থাকে, আর ওই লোহাটার মধ্যে যদি জঙ্কার ধরে, আর ওই লোহাটা যদি আগের রূপে ফিরাইতে চাও, তাহলে কোনো না কোনো কামারের দোকানে যাইতে হবে। কামারের দোকান যখন তুমি যাইবা, তখন ওই লোহাটাকে কামার কি করবে, টকবক আগুনের ভিতরে ঢুকায় দিবে। ঢুকায় দেওয়ার পরে ওই লোহাটা এরকম রূপ ধারণ করবে, একটা লাল, লোহাটা লাল হয়ে যাবে, আর লাল রূপ ধারণ করবে। রূপ ধারণ করার পর কামার কি করবে, এই লোহাটা আর একটা বড় লোহার উপরে রেখে তাকে কি করবে, ইচ্ছা মতো ফিডাইবে, ইচ্ছা মতো ফিডানি ফিডাইবে। ফিডানোর পরে তাকে যখন ফিডাইবে, ফিডানোর পরে আগের রূপ ধারণ করাইবেন। এরকম তদ্রূপ এই লোহাটাকে যদি জঙ্কার ছুড়ানোর জন্য খামারের দোকানে যাইতে হয়, আমার অন্তরের যে ময়লা, আমার অন্তরের যে জঙ্কার, যে জঙ্কার দূর হওয়ার কারণে দুনিয়ার কোনো ডাক্তারের প্রয়োজন হয় না, দুনিয়ার কোনো কামারের দোকানে যাইতে হয় না। আমার জঙ্কার যদি আমি ছুটাইতে চাই, একমাত্র ওষুধ হইল মাওলা পাকের জিকির। সুবহানাল্লাহ। আপনি যত আল্লাহ তাআলার জিকির করবেন তত আপনার দিল পরিষ্কার হবে, যত আপনি জিকির করবেন তত আপনার দিল পরিষ্কার করবেন। আল্লাহ তাআলা আপনার দিল পরিষ্কার করে দিবেন। তখন গিয়ে আপনার বুঝে আসবে। তখন যদি আপনার ভাই দাওয়াত দেয় যে ভাই চলেন আজান হয়েছে নামাজ পড়ে আসি, তখন আর এটাকে আপনাকে বলা লাগবে না। কারণ কি, আপনার কলব পবিত্র হয়ে গেছে। কার দ্বারা? জিকিরের দ্বারা। জিকিরের দ্বারা আপনার কলব পবিত্র হওয়ার কারণে এখন আজান শুনলেই আপনার নামাজের কথা ভালো লাগে, আজান শুনলেই মনে হয় যে আল্লাহ আমাকে ডাকতেছে। আরে অতটুক বান্দা, তুমি কি মনে করতেছ যে আল্লাহ তাআলা আমাকে ধরবে না? কিয়ামতের দিন কঠিনভাবে ধরবে। আল্লাহ এখন তো মায়ার নজরে তাকায়, আল্লাহ তো এখন ক্ষমার দৃষ্টিতে তাকায়। কিয়ামতের দিন আল্লাহ কাহাফের রূপ ধারণ করবে, তখন আল্লাহর যে চেহারাটা আল্লাহর যে চাউনিটা হবে গজবের চাউনি। আল্লাহ তখন কারো উপরে ক্ষমা করবে না, ক্ষমার দৃষ্টিতে তাকাবে না। আল্লাহ বলে, হে আব্দুর রহমান, হে আব্দুল সত্তার, হে আব্দুল করিম, আমি আল্লাহ তোমাকে রাত দিন চব্বিশটা ঘন্টা সময় দিয়েছি, আর আমি আল্লাহ তোমাকে তো দৈনিক পাঁচ বেলা ডাকছি। তুমি মসজিদে আইসা আমার কুদরতি খাতায় হাজিরা দাও, হাজিরা দিয়েছিলা। আমরা যখন স্কুলে, যারা স্কুলে পড়ছি, ঠিক আছে, যারা মাদ্রাসায় পড়ি, স্কুলে পড়ি, আমাদের স্যার বা হুজুররা কিন্তু হাজিরা ডাকে একটা। ডাকার পরে আমি যদি উপস্থিত না থাকি, এখানে একটা ফোঁটা দিয়ে দেয়, মাদ্রাসায় একটা আইন দেয়, মাদ্রাসায় যদি তাকে আইন দেয়, না থাকলে গয়ন দেয়, ঠিক আছে। গয়ন দিয়ে এটাই বোঝায় যে অনুপস্থিত, ঠিক আছে, উপস্থিত ছিল না, এটা বোঝায়। তারপরে আমাদের কি করে, আমাদের উস্তাদরা আমাদেরকে হাতের মধ্যে বাড়ি দিত, ঠিক আছে, যে তুমি মাদ্রাসায় উপস্থিত ছিল না বিধায় তোমাকে হাতের মধ্যে বাড়ি দিলাম। আল্লাহ তাআলা কি করবে জানেন? ওই কুদরতি খাতার মধ্যে যখন হাজিরা, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা ফজর নামাজ পড়ায় না, তাকে কেন রিজিক দিচ্ছ? আল্লাহ বলেন, এই ফেরেশতারা, বান্দাটা আমার সৃষ্টি করেছে আমি, আমার চেয়ে তোমার মায়া বেশি না। আল্লাহ সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা দিন পাঁচবার করে ডাকে, আর আমরা কয়বার ডাকে সাড়া দেই? আজকে যদি আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যান বলতো, হে তোমরা সপ্তাহ পরে পরে আমার কাছে আসবা, আমি পাঁচশো টাকা করে দিব, চেয়ারম্যান মেম্বারের বাসার সামনে লাইনের অভাব থাকতো না। নির্বাচন আসলে বোঝা যায় মানুষ কীরকম, চেয়ারম্যান মেম্বারের পাগল। আসলে ভাই, যে আল্লাহ, যে মালিক আমাকে আপনাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে রিজিকের ব্যবস্থা করে রাখছে, ওনার কথা আপনার বুঝে আসে না, ওনার কথা আমার বুঝে আসে না, আমার তো বুঝে আসে চেয়ারম্যান মেম্বারের কথা। যে লোক পাঁচশো টাকা দিয়ে সারাদিন ঘোরায়, ওই লোকের কথা বুঝে আসে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক বুঝ এবং নবীর সুন্নত তরিকায় আমল করার তৌফিক দান করুক। অনেকে বলে আশেক দাবি করে, আশেকের রসুল দাবি করে। আসলে যারা আশেকের রসুল দাবি করে, আশেক দাবি করে, তাদের ভিতরে আশেকের কোনো গন্ধই নেই। চেহারার দিকে তাকাইলে বোঝা যায়। ভাই, মুসলমান তো এরকম হবে, মুসলমানের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত চাইলে মুসলমানের ঘ্রাণ পাওয়া যাবে। মুসলমান তো এরকম হবে। উদাহরণস্বরূপ বোঝাই, আপনি যদি আতর কিনতে যান, আতরের নাও কিনেন, আতর কি মানে আমার কথাগুলো কি কষ্ট লাগতেছে ভাই? আকাশ ভাই,
হ্যাঁ হ্যাঁ, বক বক করেন, ভালোই লাগতেছে শুনতে, বক বক করেন।
সারোয়ার ভাই, আমার কথাগুলো কি কষ্ট লাগতেছে আপনাদের? একটু কমেন্ট করে জানাবেন ভাই। কারণ আপনি যদি আতর কিনতে যান বা আতর কিনেন না, আতরের দোকানে ফাঁস দিয়েও যান, আতরের ঘ্রাণ কিন্তু ঠিকই লাগবে, আপনার নাকে ঠিকই লাগবে। আপনার নাকের যদি ভলিউম ভালো থাকে, অবশ্যই ঘ্রাণটা আপনার নাকে লাগবে ইনশাআল্লাহ। তা আতরওয়ালা যদি আতর বিক্রি করে, সেটা যদি ঘ্রাণই না থাকে, তাহলে তার কাছ থেকে কেউ আতর কিনবে না, কেউ কিনবে না ভাই।
তো ধ্রুব, মুসলমান যদি মুসলমানের ভিতরে মুসলমানিত্বই না থাকে তাহলে তাকে কিভাবে আমি পরিচয় দিব মুসলমান? সে কিভাবে পরিচয় দিবে মুসলমান? আজকে আমরা হিমশিম খেয়ে যাই, রাস্তাঘাটে চলাফেরা করলে হিমশিম খাই। কীরকম? দাড়ি নাই, কোনো কিছু নাই, নবীর সুন্নতের কোনো লেবাস নাই, সাড়ে তিন হাত বডির ভিতরে কোনো পরিচয় নাই, আমরা কেমনে চিনব? আর মুসলমানের চেহারা তো একটা সুন্দর থাকে, চেহারার মধ্যে একটা নূর থাকে। কিছু কিছু মানুষ দেখলে আমরা মানে নূরের কোনো গন্ধ গাটি কোনো কিছুই পাওয়া যায় না, কেমনে সালাম দিব? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক।
এত সব কথা বলো। হ্যাঁ,
আসলে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক।
আমার জন্য সবই হয়েছে।
আকাশ ভাই ভালো থাকবেন, সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ।
বলো,
সারোয়ার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, তা আমরা পাশাপাশি ভাই, তো দোয়া চাই।
তুমি যা ফালাই দিচ্ছ তোমার বাসা সবাই
তা শেখ টিপি সতেরো, হুজুর কথা কইলে যায় লাগতেছে, হুজুর আমার জন্য দোয়া করবেন। জি ফিয়া মানিল্লাহ, তোমার জন্য দোয়া করি, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা।
কি বলতো শুনি নাই, জোরে বলো।
আর কথা হয়েছে আকাশ ভাই, আপনার প্রতি আমার অনেক ভালোবাসা রইল।
জোরে একটু আছে।
সারোয়ার ভাই আপনার প্রতি অনেক ভালোবাসা রইল। ভাই আমি যে সময় লাইভে আসি আমার চ্যানেলটি ভিতরে ঢুকবেন ইনশাল্লাহ, ইসলামিক ভিডিও করে আমি এই ভিডিওগুলোতে সাপোর্ট করবেন।
আর একটু বাড়াও, একটু বাড়াও, কথা শোনা যায় না।
আর আপনাদের ভালোবাসা চাই আমি, কারণ আমি চাই যে আমার ভাই বারাদের ভালোবাসা না পেলে আমি আমার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারবো না আর কি।
মাদ্রাসা আছে, মাদ্রাসা বন্ধ হয়েছে। হ্যাঁ, এখন আছে।
তো ভাই আমার চ্যানেলটি বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন আর কি। আর আমি প্রতিদিন একটু একটু সময় বকবক করব, ছোটো ভাই হিসাবে বা বড় ভাই হিসাবে যেটাই মনে করেন, ঠিক আছে। আমার ভিডিওগুলোতে একটু দেখবেন, একটু সময় দিবেন আর কি, এটাই, আর কিছু না ভাই। কারণ এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অনাত্মক আমরা কথা বলে কাটা দেই, গল্প গুজার করি।
গাড়ি দেখছো, খুব ভালো লাগতেছে, দেখছো খুব ভালো লাগতেছে।
এগারো হয়তো আমি একলা একলা বকবক করলাম, ঠিক আছে।
এত আনন্দ যদি যদি আসে, যদি এই অবস্থা হয় তাহলে কি করবো?
আপনারা যদি আমার বকবকটি শুনেন তাহলে ভাই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেটাই করেন না কেন, যে কর্মই করেন না কেন, আমার যে আল্লাহ আছে, আপনার যে সৃষ্টিকর্তা আছে, তামাম দুনিয়ার সৃষ্টিকর্তা যে, উনার গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আরে নামাজ পড়ছো?
সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, হ্যালো ভাই, নামাজ পড়ছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজ পড়ছো?
আকাশ ভাই, সারোয়ার ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের খেয়াল রাখবেন।
বলতেছি নামাজ পড়ছো?
খুদা হাফেজ।
আমি হেডফোন চালাই না, হ্যাঁ হেডফোন চালাই কম।
এই সর্বনাশ।